প্রথমে আপনি আপনার যে ইমু অ্যাপস, সেই ইমু অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপস ওপেন করার পর এখানে আপনার যে প্রোফাইল, এই প্রোফাইল পিকচারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে অতগুলো অপশান দেখাবে। এই অপশান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড এখানে ক্লিক করবেন। এরপরে আপনি এখানে নিচে দেখতে পাবেন অ্যাড ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে যে সার্চ অপশানে গিয়ে আপনি যাকে আপনি অ্যাড করতে চাচ্ছেন আপনার ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড হিসেবে, তাকে আপনি খুঁজে বের করবেন। যেমন আমি আশিক ইসলাম, ওনাকে আমার ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড হিসেবে অ্যাড করব। সিলেক্ট করার পর ডান এই বাটনে ক্লিক করবেন। দেন আপনাকে পাসওয়ার্ড দিতে বলবে, আপনি দুইবার পাস সেম পাসওয়ার্ডটি দিবেন। দেওয়ার পর আপনি সাকসেসফুল যখন দেখবেন তখন ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দেওয়ার পর আপনি এটা হাইড হয়ে যাবে। এই আইডিটি এখান থেকে চলে গেছে। এখন কিন্তু দেখেন যে আশিক ইসলামের আইডিটি এখানে নেই। কিন্তু আবার যদি আপনি সেমভাবে এই হাইড অবস্থা থাকায় যখন থাকবে তখন আপনার এই মোবাইলে যদি আপনার ওই আমার এই আশিক ইসলাম যত কল দিবে বা যত এস এম এস দিবে সব কিছু আমার ইমুতে এসে থাকবে, বাট কেউ দেখবে না, আমি নিজেও দেখতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমি আবার সেমভাবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে গিয়ে ইন্ডিভিজুয়াল ফ্রেন্ডে যাব, গিয়ে আমার এই পাসওয়ার্ডটি দিব। পাসওয়ার্ডটি দেওয়ার পর যে আনহাইড, আনহাইডে ক্লিক করার পরই শুধু আমি তাকে দেখতে পাবো এই যে আশিক ইসলাম, এবং তার সাথে সে আমাকে যদি কোনো এস এম এস দিয়ে থাকে বা কোনো মেসেজ দিয়ে থাকে বা কোনো কল দিয়ে থাকে সেগুলো আমি এখানে দেখতে পাবো। আবার যদি আপনি চান সেখান থেকে যদি আপনি রিমুভ করতে চান তো সেক্ষেত্রেও সেমভাবে আপনাকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এখানে যাবেন, ইন্ডিভিজুয়াল ফ্রেন্ড এখানে যাবেন, গিয়ে আপনার পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পর আপনি এখানে যে দেখুন এখানে লেখা আছে যে অপশন ডান দিকে আপনার যে আশিক ইসলামের নামের ডান দিকে দেখুন তিনটা থ্রি ডট আছে, এখানে গিয়ে ক্লিক করে রিমুভ দিলে কনফার্ম করবেন, বাস আপনার এটা আবার একেবারে চলে যাবে। তো এটা আমরা বেসিক্যালি করে থাকি যে আমাদের কোনো যদি সিক্রেট কারো মেসেজ বা ফোন কল যদি আমরা কেউ দেখুক এটা না চাই, সেক্ষেত্রে আমরা এটা করতে পারি। কিন্তু এক্ষেত্রে যেটা হবে, যিনি কল দিবেন বা যিনি এস এম এস দিবেন ওনার কোনো প্রবলেম হবে না, উনি সবই দিবেন এবং সবই থাকবে। যখন আপনি আনহাইড করবেন শুধু তখনই দেখতে পাবেন, এর বাইরে আপনি দেখতে পারবেন না। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন পরবর্তীতে নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।